রুই মাছ একবার আলু বেগুন দিয়ে এই মশলায় করে দেখতে পারেন, স্বাদটা কিন্তু একেবারে অন্যরকম হয়। নমস্কার বন্ধুরা, Sandhyar rannabati আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা করার জন্যে এখানে বড় সাইজের একটা আলু আর দুটো মাকড়া বেগুনকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর তাতে দিয়ে দিলাম 1 চামচ চিনি, পরিমাণ মতন লবণ আর 1 চামচ পরিমাণ হলুদ। দিয়ে খুব ভালো করে চিনি, লবণ, হলুদটা আলু আর বেগুনের সাথে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেব। আর মাছ নিয়েছি আমি 600 গ্রাম। মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর তাতে এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, 1 চামচ হলুদ আর দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। তার সাথে 1 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিলাম ছোট একটা পেঁয়াজ, একটা টমেটো, সঙ্গে 4 কোয়া রসুন আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে এটাকে মিহি পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তারপরে একটা একটা করে মাছ দিয়ে সাবধানে মাছগুলোকে একটু কড়া কড়া করে ভেজে তুলে নিতে হবে। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দিয়ে অপোজিট পিঠও বেশ কড়া করে ভেজে নেব। মাছগুলো বেশ কড়া করে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিলাম। ওই তেলেই প্রথমে আলুগুলোকে বেশ ভালো মতন করে ভেজে নেব। উল্টে পাল্টে বেশ সময় ধরে আলুগুলোকে লাল লাল করে ভাজতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে ভেজেও তুলে নিলাম। বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, তার জন্যে ওই তেলের মধ্যেই বেগুনগুলোকে দিয়ে নেড়ে চেড়ে বেশ লাল লাল করে বেগুনগুলো ভেজে তুলে নিলাম। বাকি তেলেই ফোড়ন দিয়ে দেব। তাতে দিয়ে দেব দুটো তেজপাতাকে ভেঙে নিয়েছি, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কার হাফ চামচ কালো জিরে। ফোড়ন ভাজা হয়ে খুব ভালো একটা গন্ধ আসলে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা, যাতে ছিল টমেটোর, পেঁয়াজ, রসুন আর লঙ্কা। মশলা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেব হাফ চামচ জিরে, 1 চামচ মৌরি আর সামান্য পরিমাণ আদা আমি শিলে বেটে রেখেছিলাম সেটা। তার সাথে আরও দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্যে, পরিমাণ মতন হলুদ দিয়ে নেড়ে চেড়ে মশলা ভালো করে মিশিয়ে ভালো মতন করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মশলা কষাতে কষাতে যখন এইরকম তেল ছেড়ে আসবে তখন প্রথমে দিয়ে দেব ভেজে তুলে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে নেড়ে চেড়ে আরও মিনিট খানিক কষিয়ে নেব যাতে আলুটা আর একটু সিদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল, যতটা পরিমাণ আপনি ঝোল রাখতে চান। এখানে আমি 250 গ্রাম গরম জল দিয়ে দিলাম।
দিয়ে নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে ঝোলটাকে ফুটতে দেব। তারপর যখন ঝোলটা ফুটে উঠবে দিয়ে দেব ভেজে তুলে রাখা মাছ আর বেগুন, আর সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। নেড়ে চেড়ে লবণটা খুব ভালো মতন করে মিশিয়ে দেব ঝোলের সাথে। তারপরে ঝোলটাকে 5 থেকে 6 মিনিট যাবৎ ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট মতন ফুটে গেছে, আর দেখুন ঝোলটা কিন্তু ঠিক পরিমাণ মতন হয়ে গেছে। এবারে ওপর থেকে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। যেহেতু আমি ফোড়নে গরম মশলা দিয়েছিলাম তাই কিন্তু আর গরম মশলা ব্যবহার করব না। এবারে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে গ্যাস অফ করে 10 মিনিট মতন মাছটাকে চাপা দিয়ে রেখে পরিবেশন করব। আজকের রেসিপিটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।